ভৌতিক গল্প, আরণ্যকের অভিশাপ।
কলমে ১।
সরকার নারায়ণ। নিষিদ্ধ জঙ্গল। দক্ষিণ 24 পরগনার প্রত্যন্ত গ্রাম শিবপুর। গ্রামটির পাশেই ছিল একটি ঘন জঙ্গল, লোকমুখে যাকে বলা হতো আরণ্যক।
এই জঙ্গলের মধ্যভাগে
বহুদিন আগে আশ্রম গড়েছিলেন এক যোগসিদ্ধ তান্ত্রিক, নাম অঘোরানন্দ শিবাচার্য।
কথিত আছে, তিনি মৃত্যুকে জয় করার গোপন সাধনায় লিপ্ত ছিলেন।
তার তপোবনে জীবন্ত মানুষের বলি দেওয়া হতো, বিশেষ করে কিশোরদের।
এ জঙ্গলে বহু বছর কেউ যেত না। একদা এক স্কুলছাত্র নিখোঁজ হওয়ার পর স্থানীয়রা সেখানে গিয়ে তার ছিন্নভিন্ন দেহ খুঁজে পায়।
এরপর থেকেই প্রশাসন জঙ্গলটি বন্ধ করে দেয়।
কিন্তু বছর দশেক আগে উন্নয়নের নামে শুরু হয় বিশেষ নির্মাণ প্রকল্প, আরণ্যক কেটে বানানো হবে বসতি ও বাজার। কিন্তু গাছ কাটার সঙ্গে সঙ্গেই ঘটে দুর্ঘটনা। কুড়াল চালাতে গিয়ে সেই কুড়াল ছুটে যাওয়ায় এক মজুর নিজের গলা কেটে ফেলে। এক রাতে পাঁচজন কর্মী অচেতন হয়ে পড়ে।
আর পরদিন দুজন মারা যায়। ডাক্তার বলল বিষক্রিয়ায় মৃত্যু, কিন্তু গ্রামের লোক বলল আরণ্যক জেগে উঠেছে। 2। রূপমের আগমন। রূপম কলকাতার যুবক, পুরাতত্ত্বের ছাত্র। তার ঠাকুরদা ছিলেন শিবপুর গ্রামের জমিদার বংশের শেষ জমিদার।
ঠাকুরদার মৃত্যুর পর রূপম গ্রামের পুরনো বাড়িতে আসে সম্পত্তির কাগজ ও ইতিহাসের কিছু দলিল সংগ্রহ করতে।
রূপম ভূতের গল্পে বিশ্বাস করত না, বরং যুক্তির অনুসারী। গ্রামে এসে সে জানে, তার ঠাকুরদা সেই জঙ্গল কেটে ফেলার সরকারি অনুমোদনের পেছনে অন্যতম দালাল ছিলেন। সে ও ভাবে, আধুনিক যুগে এসব অন্ধবিশ্বাস। তাই এক বিকেলে সে সিদ্ধান্ত নেয়, নিজেই যাবে আরণ্যকে, সবটা ঘুরে দেখে আসবে।
৩। প্রথম অভিজ্ঞতা।
রূপম বনের মধ্যে ঘোরাঘুরি করতে করতে লক্ষ্যই করেনি কখন সন্ধ্যা নেমে এসেছে। হঠাৎ ঝড় ওঠে, মেঘে কালো আকাশ, গাছগুলো কাঁপছে, বাতাসে যেন পচা মাংসের গন্ধ। হঠাৎ তার চোখে পড়ে একটা পোড়া গাছের গায়ে লাল রঙে লেখা, যে রক্ত ফেলে সে রক্তেই মিলায়। অঘোরানন্দ জেগে আছে। সেই মুহূর্তে বজ্রপাত, আর মাটির ভেতর থেকে উঠে আসে এক থেতলানো মুখ, চোখহীন, হা করে থাকা একটি মুখ, আরণ্যকের। রূপম চিৎকার করে পালায়। 4।
অতীতের খোঁজে।
পরদিন রূপম গ্রামের এক বৃদ্ধা মঙ্গলা মণ্ডলের কাছে যায়। মঙ্গলা বলে,
আরণ্যক, হ্যাঁ ওই প্রেতাত্মা আরণ্যকই, সে সেই এক কিশোর, যার বলি হয়েছিল অঘোরানন্দের হাতে।
গ্রামের জমিদারি তাকে অপহরণ করিয়ে অঘোরানন্দের কাছে পাঠিয়েছিল নিজের আয়ু বাড়ানোর তান্ত্রিক ক্রিয়ার জন্য। সেই কিশোর আরণ্যকের আত্মাই প্রতিশোধ নেয় এখনো। তুই জানিস না, তোর ঠাকুরদা ই সেই জমিদার। রূপম বুঝে ফেলে, তার রক্তেই বহমান সেই অপরাধের উত্তরাধিকার। সে ও এখন অভিশপ্ত।
৫। প্রতিশোধ
ও অভিশাপ। রূপম রাতে ঘুমাতে পারে না। ঘরের আয়নায় সে দেখে পেছনে দাঁড়িয়ে আছে কিশোর আকৃতির ছায়া, চোখে গহর, রক্তভেজা ধুতি পরা। আবার দেয়ালে লেখা উঠে, তুই উত্তরসূরি, রক্ত চাই। রূপম সিদ্ধান্ত নেয়, সে জঙ্গলে ফিরে যাবে এই অভিশাপের শেষ করতে।
তার জানা দরকার, আরণ্যকের আত্মা মুক্তি চায়, না প্রতিশোধ।
6।
শেষ রাত, আরণ্যকের মুক্তি।
রাত 3টে, ঝোড়ো আবহাওয়া।
রূপম হাতে করে নেয় আগরবাতি, চন্দনের ধূপ আর সেই পুরাতন দলিল, যেখানে লেখা ছিল অঘোরানন্দের তান্ত্রিক মন্ত্র। সে আবার প্রবেশ করে আরণ্যকে। জঙ্গলের মাঝখানে সে খুঁজে বের করে সেই পোড়া বেদি যেখানে সেই তান্ত্রিক তন্ত্র ক্রিয়া সম্পন্ন করত। আগুন জ্বালিয়ে সে চিৎকার করে বলে,
আরণ্যক, আমি দোষী, আমার বংশ অপরাধ করেছে।
তুই মুক্তি চাস, না প্রতিশোধ? হঠাৎ অন্ধকার থেকে বেরিয়ে আসে সেই ভয়ঙ্কর ছায়া। তার চোখ নেই, কিন্তু সারা শরীর জ্বলছে ক্রোধে।
কিন্তু সে কিছু বলে না, শুধু এগিয়ে আসে।
রূপম তখন বেদির সামনে দাঁড়িয়ে মন্ত্র পাঠ করতে থাকে, দলিলে লেখা সেই সংস্কৃত মুক্তির মন্ত্র যার বাংলা অর্থ, যে আত্মা বলির, সে পাবে মোক্ষ। তপস্যার রক্তে নয়, ক্ষমার জলে মুছে যাক অভিশাপ।
ছায়াটি থেমে যায়।
বাতাস স্তব্ধ।
ছায়া একবার রূপমের দিকে তাকায়, তারপর ধীরে ধীরে বাতাসে মিশে যেতে থাকে।
সেই মুহূর্তে আকাশ হতে বজ্র পড়ে বেদির উপর। আগুনে সব পুড়ে ছাই। 7। পরিণতি। পরদিন রূপমকে পাওয়া যায় বেদির ধারে অচেতন অবস্থায়। সে বেঁচে আছে, কিন্তু কথা বলে না। শুধু মাঝে মাঝে দেয়ালে আঁকে এক কিশোরের মুখ, চোখহীন, কাঁদছে। আর শিবপুরের লোক, তারা আর কখনো আরণ্যক নামটাও উচ্চারণ করে না।